আমরা আজ আপনাদের এমন একটি সত্য ঘটনা শোনাতে যাচ্ছি, যা শুনে আপনার রোমাঞ্চকর অনুভূতি হবে এবং চোখে জল আসবে। এটি এমন একটি সাপের গল্প যে একটি মানুষের সন্তান জন্ম দিয়েছে। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, একটি সাপ একটি মানুষের শিশু জন্ম দিয়েছে। যেদিন সেই শিশু জন্ম নিয়েছিল, পুরো গ্রাম হতবাক হয়ে গিয়েছিল। প্রতিটি মুখে বিস্ময় ফুটে উঠেছিল এবং সবার মুখে একটাই প্রশ্ন ছিল, এটা কিভাবে সম্ভব? লোকেরা ভয়ে চিৎকার করতে লাগল, কেউ কেউ নিজের চোখের ওপর ভরসা করতে পারছিল না। কিন্তু আসল ধাক্কাটা তখন লাগল যখন সেই সাপ সেই নিষ্পাপ শিশুর সঙ্গে এমন কিছু করল যা ভাবলেও হৃদয় কেঁপে ওঠে। সময় পেরিয়ে গেল, শিশুটি বড় হল, কিন্তু একদিন সেই সাপ ফিরে এলো এবং এবার যা ঘটল তার পরিণতি এতটাই ভয়ঙ্কর ছিল যে শুনলে আপনার আত্মা কেঁপে উঠবে। এটি কেবল একটি গল্প নয়, এটি প্রকৃতির সবচেয়ে বড় রহস্য, এমন একটি সত্য যা চোখে দেখা গেছে কিন্তু বোধগম্য নয়। এই রহস্যের পর্দা সম্পূর্ণ উন্মোচন করতে আমাদের সঙ্গে শেষ পর্যন্ত থাকুন, কারণ এই গল্প আপনাকে ভিতর থেকে নাড়া দেবে। একটি ছোট্ট গ্রাম ছিল, সরলতা এবং শান্তিতে ডুবে থাকা। না কোনো উঁচু ইমারত, না বিদ্যুতের ঝলকানি, শুধু সম্পর্কের উষ্ণতা এবং পরিবেশে আপনত্ব। এই গ্রামেরই কাঁচাগলির শেষে একটি পুরনো জরাজীর্ণ বাড়ি ছিল। সেখানে থাকতেন জমিলা বিবি এবং তার যুবক ছেলে হাসিম। জমিলা বিবি ছিলেন একজন বয়স্ক, অত্যন্ত অসুস্থ এবং দুর্বল মহিলা। কিন্তু যখনই হাসিম তার চোখের সামনে আসত, তার চোখে এক অদ্ভুত উজ্জ্বলতা ফুটে উঠত। হাসিম গ্রামের জমিদার রইস সাহেবের বাগানে মালির কাজ করত। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মাটিতে তার পরিশ্রম ঢেলে দিত, গাছপালায় জল দিত, ঝোপঝাড় পরিষ্কার করত এবং ক্লান্ত সন্ধ্যায় বাড়ি ফিরে মায়ের পা টিপে দিত, তাকে খাবার খাওয়াত, তার প্রতিটি প্রয়োজনের খেয়াল রাখত। ছেলে এত পরিশ্রম কেন করে? মা প্রায়ই বলতেন, আম্মি, তুমি শুধু দোয়া করো, বাকি সব আমি দেখে নেব। হাসিম হাসি মুখে উত্তর দিত। এক সন্ধ্যায় যখন সব মজুর চলে গিয়েছিল এবং আকাশে সন্ধ্যার ছায়া নেমে এসেছিল, হাসিম একা খেতে কাজ করছিল। তার মুখে ক্লান্তি ছিল, কিন্তু হৃদয়ে মায়ের ওষুধের ভার। রইস সাহেব দেখে বিস্ময় জিজ্ঞাসা করলেন, এখনও এখানে আছো হাসিম? হাসিমের কণ্ঠ ভারী ছিল। আম্মির অবস্থা খুব খারাপ, ওষুধ আনতে হবে, তাই আরেকটু পরিশ্রম করছি। রইস মিয়া কিছু না বলে চলে গেলেন। সেই রাতে হাসিম ঘুমকে বিসর্জন দিল। সকালে যখন ওষুধ নিয়ে বাড়ি ফিরল, তখন যে দৃশ্য দেখল তা তার পৃথিবীকে তছনছ করে দিল। জমিলা বিবি অচেতন হয়ে পড়েছিলেন, শ্বাস দুর্বল এবং মুখ ফ্যাকাশে। হাসিম চিৎকার করে উঠল, আম্মি, ওঠো, ওষুধ এনেছি। বিবি কাঁপা কণ্ঠে বললেন, এখন আর ওষুধের দরকার নেই বেটা, তুই অনেক ক্লান্ত, কিন্তু আমি একটা সত্য না বলে যেতে পারি না। আমি তোর আসল মানুষ। এই কথা শুনে হাসিমের পায়ের তলা মাটি সরে গেল। কি? না, তুমি আমার মা। তার কণ্ঠ কাঁপছিল, কিন্তু জমিলা বিবি তার শেষ নিঃশ্বাসে সত্য বলে গেলেন,
আমি তোকে লুকিয়ে মানুষ করেছি, কিন্তু এখন সময় এসেছে সব বলে দিই। এরপর তার শ্বাস থেমে গেল। এখন হাসিম একা হয়ে গিয়েছিল এবং পরিচয়ের প্রশ্ন তাকে ভেতর থেকে ভেঙে দিয়েছিল। কয়েকদিন পর তার মনে পড়ল জুবাইদা বুজুর্গ আম্মার কথা, যিনি গ্রামের সবচেয়ে পুরনো সাক্ষী ছিলেন। হাসিম যখন তার কাছে জিজ্ঞাসা করল, আম্মা কাঁদতে কাঁদতে বললেন, বেটা, তুই জমিলার ছেলে নোস? তোর মা বাবা নিঃসন্তান ছিলেন, আর তারপর একদিন তুই হঠাৎ তাদের কোলে চলে আসিস। জমিলা শুধু বলতো, আল্লাহ আমাকে এই উপহার দিয়েছেন, কিন্তু তুই কোথা থেকে এসেছিস তা কেউ জানে না। হাসিমের সমস্ত আশা যেন মুহূর্তে ভেঙে পড়ল। সে বাড়ির প্রতিটি কোণা খুঁজল, পুরনো সিন্দুক, ধুলো জমা আলমারি, বিছানার ভাঁজ, কিন্তু কোথাও কোনো সূত্র পেল না। সারা রাত তার চোখে ঘুম এলো না। ফজরের সময় অজু করে জায়নামাজ বিছিয়ে সেজদায় পড়ে গেল এবং কাকুতি মিনতি করে দোয়া করতে লাগল, হে আমার রব্বুল আলামিন, আমার বংশের সঙ্গে কি কোনো জীবিত সম্পর্ক নেই? যদি থাকে, তবে আমাকে আমার সত্যের সঙ্গে মিলিয়ে দাও।
এক সন্ধ্যায় যখন সে ক্ষেত থেকে ফিরছিল, গ্রামের পরিবেশে এক অদ্ভুত অস্থিরতা অনুভব করল। চারিদিকে হট্টগোল, লোকজনের মুখে ভয়ের ছাপ। এক বৃদ্ধ কাঁপা কণ্ঠে বললেন, বেটা, প্রাণ বাঁচা, গ্রামে একটি ভয়ঙ্কর বিষাক্ত সাপ ঘুরছে, অনেকে আহত হয়েছে। হাসিমের হৃদয় ধরাস করে উঠল। সে দেখল একটু বিশাল ভয়ঙ্কর সাপ বাচ্চাদের দিকে এগিয়ে যাচ্ছে। বাচ্চাদের চিৎকার বাতাসকে ছিন্ন ভিন্ন করছিল। গ্রামবাসীরা দূরে দাঁড়িয়ে কাঁপছিল, কারো সাহস হচ্ছিল না কাছে যাওয়ার। কিন্তু হাসিম এক মুহূর্তও থামল না। সে দৌড়ে গেল সাপের দিকে এবং তখনই এক অদ্ভুত দৃশ্য সামনে এলো। সাপটির দৃষ্টি হাসিমের উপর পড়তেই সে কাঁপতে কাঁপতে পিছিয়ে গেল। তারপর খুব ধীরে ধীরে তার কাছে এলো এবং হাসিমের পায়ের কাছে বসে পড়ল। গ্রামবাসীদের চিৎকার এখন নীরবতায় পরিণত হয়েছিল। হাসিমের হৃদয়েও ভয় ছিল, কিন্তু সাপটি তাকে কোনো ক্ষতি করল না। কিছুক্ষণ পর সেই বিষাক্ত সাপ, যাকে দেখে সবাই কাঁপছিল, চুপচাপ জঙ্গলের দিকে ফিরে গেল, কাউকে সামান্য ছুঁয়েও না। গ্রামবাসীরা হতবাক হয়ে গেল। একজন বৃদ্ধ তাকে জিজ্ঞাসা করলেন, বেটা, তুই এটা কি করলি? এটা তোর কি প্রভাব? হাসিম নরম কণ্ঠে উত্তর দিল, আমি তো শুধু এই বাচ্চাদের বাঁচাতে চেয়েছিলাম। আমি নিজেই বুঝতে পারছি না এসব কিভাবে হলো। তারপর সাহস করে সে জিজ্ঞাসা করল, আপনাদের মধ্যে কেউ কি জানেন আমি কে? আমার আসল মা বাবা কারা? সেই বৃদ্ধই দীর্ঘশ্বাস ফেলে বললেন, বেটা, যতদূর আমার মনে পড়ে, তোর বাবা একদিন জঙ্গলে কাঠ কাটতে গিয়েছিলেন, ফিরে এসে তোকে কোলে নিয়ে এসেছিলেন। কিন্তু তোর মা কে ছিলেন, এই প্রশ্ন তখনও অমীমাংসিত ছিল, আজও তাই আছে। হাসিমের অস্থিরতা এখন দৃঢ় সংকল্পে পরিণত হয়েছিল। সে ঠিক করল, এখন আমি সেই জঙ্গলে যাব যেখান থেকে আমার গল্প শুরু হয়েছিল। পরের সকালে কাউকে কিছু না বলে সে তার যাত্রায় রওনা হল। জঙ্গল ছিল ঘন, রহস্যময় এবং বিপজ্জনক। চারিদিকে উঁচু গাছ, পাখির কলকাকলি এবং অদ্ভুত নীরবতা। তার হৃদয়ে এক অজানা ভয় ছিল, কিন্তু আশার একটি ক্ষীণ দীপ জ্বলছিল।
কিছুক্ষণ পর সে একটি ছায়াযুক্ত গাছের নিচে বসে পড়ল। শীতল হাওয়ায় হালকা ক্লান্তি সমা গেল। তখনই দূর থেকে এক আধ্যাত্মিক কণ্ঠ শোনা গেল, এত পবিত্র, এত হৃদয়স্পর্শী যে তার আত্মা কেঁপে উঠল। এই নির্জন জঙ্গলে কোরআনের তেলাবাত! হাসিম চমকে উঠল। সে সেই কণ্ঠের দিকে এগিয়ে গেল এবং একটি পাথরের কাছে পৌঁছাল, যেখানে এক বৃদ্ধ সাদা পোশাকে একা বসেছিলেন। তার সামনে কোরআন শরীফ খোলা ছিল এবং তিনি তেলাওয়াতে মগ্ন ছিলেন। হাসিম তার কাছে গেল। বৃদ্ধ মাথা তুলে স্নেহময় কণ্ঠে জিজ্ঞাসা করলেন, বেটা, তুমি কে? এই জঙ্গলের নির্জনতায় একা কি করছ? হাসিমের চোখ ছলছল করে উঠল। বাবা, আমি আমার মাকে খুঁজছি, সেই মা যিনি আমাকে জন্ম দিয়েছেন, কিন্তু কোনো কারণে আমাকে ছেড়ে দিয়েছেন। হাসিম তার পুরো গল্প বৃদ্ধকে শোনাল। তিনি নীরবে শুনলেন এবং তারপর বললেন, বেটা, আমি সব বুঝেছি। আমি তোমার বাবাকে চিনি, তাকে এই গাছের নিচে কাঁদতে দেখেছি। বৃদ্ধ বললেন, তোমার বাবার কোনো সন্তান ছিল না। একদিন তিনি এই জঙ্গলে এসেছিলেন, কাঁদতে কাঁদতে আল্লাহর কাছে প্রার্থনা করছিলেন। আমি তাকে বলেছিলাম, এই জঙ্গলের এক কোণে একটি প্রাচীন কুয়ো আছে, তার পানি পবিত্র। যে এই পানি পান করে তার দোয়া কবুল হয়। তিনি সেই কুয়ার কাছে গেলেন, পানি পান করলেন এবং তখনই একটা কালো, অত্যন্ত ভয়ঙ্কর সাপ তার সামনে এলো। তিনি ভয় পেয়ে গেলেন, পালাতে যাচ্ছিলেন। তখন সাপটি মানুষের কণ্ঠে ডাকল, এই নেক বান্দা, থামো, আমি তোমার কোনো ক্ষতি করব না। সাপটি ভাঙা দুঃখী কণ্ঠে বলল, আমি এখন খুব কষ্টে আছি। আমার ক্ষত আমার শরীরকে পুড়িয়ে দিচ্ছে। আমি গর্ভবতী এবং এই অবস্থায় আমার সন্তানের দেখাশোনা করতে পারছি না। আমার একটি অনুরোধ আছে, যখন আমার সন্তান জন্ম নেবে, তুমি তাকে নিজের মনে করে লালন পালন করবে, একজন বাবার মতো। এই কথা শুনে তোমার বাবার মুখের রং উড়ে গেল, তার হৃদয় কাঁপতে লাগল। আমি একজন মানুষ, আর এটা একটা সাপ। যদি আমি এর সন্তানকে লালন করি, তাহলে লোকে কি বলবে? গ্রামবাসীরা আমাকে পাগল ভাববে। কিন্তু ভাবার সময় ছিল না। সাপটি ব্যথায় ছটফট করছিল এবং তারপর কিছুক্ষণ পর প্রকৃতির সবচেয়ে অদ্ভুত অলৌকিক ঘটনা সামনে এলো। সেই মাদা সাপ একটি মানুষের শিশু জন্ম দিল। হ্যাঁ, মানুষের চেহারা এবং গঠনের একটি শিশু, যে সাপের শরীরের পাশে নিষ্পাপভাবে কাঁদছিল।
তোমার বাবার চোখ বিস্ময়ে বিস্ফারিত হয়ে গেল। সাপটি কাঁপা কণ্ঠে বলল, একে তোমার সঙ্গে নিয়ে যাও। এর লালন পালন এমনভাবে করো যেন এটি তোমার নিজের রক্ত। আর একটা কথা, যখন তুমি এবং তোমার স্ত্রী মৃত্যুশয্যায় থাকবে, তখন এই সত্যটি তাকে অবশ্যই বলবে যে তার মা একটি নাগিন ছিল।
এতটুকু বলে সেই আহত সাপ সেই কুয়োর মধ্যে লাফিয়ে পড়ল, যেখান থেকে সবকিছু শুরু হয়েছিল, এবং তারপর অদৃশ্য হয়ে গেল। তোমার বাবা সেই ফেরেস্তার মতো শিশুটিকে তুলে নিলেন, চাদরে মুড়ে তাদের ঝুপড়ির মতো বাড়িতে নিয়ে এলেন, যেখানে সম্পদ না থাকলেও হৃদয়ে ভালোবাসার কোনো অভাব ছিল না। জমিলা বিবি যখন সেই শিশুটিকে দেখলেন, তার চোখে নীরব অশ্রু ঝিকমিক করে উঠল। তোমার বাবা তাকে পুরো ঘটনা শোনালেন। জমিলা বিবি শিশুটিকে বুকে জড়িয়ে নিলেন এবং কাঁদতে কাঁদতে বললেন, এই শিশু আমার, এটি আমার রবের উপহার। কোথা থেকে এলো, কিভাবে এলো, তাতে কি আসে যায়? এখন এটি আমাদের আমানত। তারা ঠিক করলেন যে এই রহস্য চিরকাল হৃদয়ে লুকিয়ে থাকবে এবং সেই শিশুটিকে তাদের রক্তঘামের পরিশ্রমে মানুষ করলেন, যদিও গ্রামবাসীরা নানা রকম কথার তীর ছুড়ত। বৃদ্ধ হাসেমের চোখের দিকে তাকিয়ে বললেন, বেটা, এখন সময় এসেছে তোকে তোর সত্যের সঙ্গে মুখোমুখি করানোর। তোর মা কোনো সাধারণ নারী ছিলেন না, বরং তিনি ছিলেন একটি নাগিন। হাসেমের মুখ ফ্যাকাশে হয়ে গেল। বাবা, আপনি কি বলছেন? আমার রক্তে কি মানুষের বদলে সাপের রক্ত বইছে? বৃদ্ধ হালকা হেসে বললেন, বেটা, এই বিশ্বে সবকিছুই সম্ভব। তোর মা হয়তো কোনো সাধারণ নাগিন ছিলেন না, হয়তো তিনি ছিলেন একজন রূপান্তরকারী, যিনি মানুষের রূপ ধারণ করার ক্ষমতা রাখতেন। হয়তো তিনি কোনো মানুষের সঙ্গে বিয়ে করেছিলেন, আর তুই সেই ভালোবাসার একটা নিদর্শন। তিনি নরম কণ্ঠে বললেন, যদি তুই তোর অস্তিত্বের গভীরতায় পৌঁছাতে চাস, তবে সেই কুয়োর কাছে ফিরে যা, যেখানে এই সব কিছু শুরু হয়েছিল। হাসেমের চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ল। সে উঠে দাঁড়াল, সত্যের সন্ধানে সেই কুয়োর দিকে রওনা হল। পথ সহজ ছিল না। কাঁটা তার পা ছিঁড়ে দিল, ঝোপঝাড় তার শরীরে আঘাত করল, কিন্তু হাসেমের সাহস টলেনি। তার হৃদয় শুধু একটা কণ্ঠ গুঞ্জরিত হচ্ছিল, আমার মা, তুমি কেন, তুমি সাপ কেন ছিলে, আর এখন তুমি কোথায়? চলতে চলতে একটি মোড়ে তার পা একটি জলাভূমিতে আটকে গেল। সে চিৎকার করে উঠল, কে আছে? কেউ আমাকে বাঁচাও! সে ডুবতে লাগল, শুধু তার মুখটুকু বাইরে ছিল। ইয়া আল্লাহ! সে অসহায়ভাবে আকাশের দিকে তাকাল। আমি কি আমার মায়ের সত্য না জেনেই এই মাটিতে চাপা পড়ে যাব? তখনই আকাশ থেকে একটা সাদা কবুতর নেমে এলো। তার ঠোঁটে একটি মজবুত দড়ি ছিল, যা দূরের একটি গাছের সঙ্গে বাঁধা ছিল। সেই দড়িটি নিয়ে হাসেমের দিকে এগিয়ে গেল। হাসেম কাঁপা হাতে দড়িটি ধরল এবং সব শক্তি দিয়ে নিজেকে সেই জলাভূমি থেকে বের করে আনল। মাটিতে পড়তেই সে আকাশের দিকে তাকিয়ে বলল, ইয়া রাব, তোমার লাখ লাখ শুক্রিয়া, তুমি আমার কথা শুনেছ। সে কবুতরের নরম ডানা স্পর্শ করে বলল, তুই আমার জন্য ফেরেস্তা হয়ে এসেছিস। আজ থেকে তুই আমার সঙ্গী, আমার বন্ধু। কিছু দূরে হাসেমের চোখ পড়ল একটি পুরনো কুয়োর ওপর। বন্ধু, সে কবুতরকে বলল, মনে হচ্ছে এটাই সেই পবিত্র জায়গা যেখান থেকে আমার ভাগ্যের গল্প শুরু হয়েছিল। হাসিম যেই সেই রহস্যময় কুয়োর কিনারে পৌঁছাল, তার পা থমকে গেল। চোখ বিস্ময়ের ভয়ে বিস্ফারিত হয়ে গেল। মাটি সাপে ভরে গিয়েছিল। প্রতিটি সাপ তাদের দুই মুখের জিহ্বা বের করে ফোঁসফোঁস করছিল। তাদের দাঁত থেকে বিষ ঝরছিল এবং তারা সবাই যেন তাকে ঘিরে ফেলতে উৎসুক ছিল। হাসেম এক পা পিছিয়ে গেল। তার হৃদয়ের ধড়কন তুফানের মতো তীব্র হয়ে উঠেছিল। তার হৃদয়ে একটি প্রশ্ন গুঞ্জরিত হল, এই সাপগুলোর মধ্যে কি আমার মা থাকতে পারে?
হাসেম আকাশের দিকে তাকালো এবং তার বন্ধু সেই পবিত্র সাদা কবুতরকে জিজ্ঞাসা করল, বন্ধু, এখন কি করব? এই কুয়োর পানি আমার জন্য জরুরি, কিন্তু এই সাপগুলো তো আমার প্রাণের শত্রু হয়ে বসেছে। কবুতর তার ডানা ঝাপটালো এবং আকাশে উড়ে গেল। সে তার নরম কিন্তু শক্ত ঠোঁট দিয়ে কুয়োর মধ্যে ঝোলানো পুরনো কাঠের বালতিটি ধরার চেষ্টা করল। সাপগুলো আরও ক্ষিপ্ত হয়ে উঠল। তাদের ফনা ফুলে গেল, মাটি কাঁপতে লাগল, ফোঁসফোঁসার শব্দ গুঞ্জরিত হতে লাগল। কিন্তু কবুতর হাল ছাড়ল না। সে বারবার চেষ্টা করতে থাকল এবং অবশেষে একটি ঝাটকায় বালতিটি এমনভাবে নাড়া দিল যে কুয়োর পবিত্র পানি তাতে জমা হয়ে গেল। হাসেম আল্লাহর নামে সেই পানি পান করল এবং সিজদায় পড়ে শুকরিয়া আদায় করল। কবুতরের ডানার শব্দের সঙ্গে সঙ্গে যখন হাসেম আবার কুয়োর দিকে তাকালো, তখন দেখল সব সাপ অদৃশ্য হয়ে গেছে। তখনই কুয়োর ভেতর থেকে একটি ছায়া রেখতে রেখতে বেরিয়ে এলো, একটি ভারী রহস্যময় সাপ, যার চোখে একটা অজানা পরিচয় ছিল। আমার সন্তান, একটি কোমল কণ্ঠ শোনা গেল, অবশেষে তুই আমার কাছে ফিরে এসেছিস। হাসেমের রোমাঞ্চকর অনুভূতি হল। সে কাঁপতে কাঁপতে সাপের কাছে গেল। মা, যদি তুমি আমার মা হও, তবে বলো, আমি মানুষের শরীর নিয়ে তোমার গর্ভ থেকে কিভাবে জন্ম নিলাম, আর তুমি আমাকে অন্যের হাতে কেন তুলে দিলে? সাপের চোখে একটা ঝলক ছিল, কিন্তু তার কণ্ঠে হাজার বছরের বেদনা। বেটা শোন, আমি আসলে একজন মানুষই, না কোনো নাগিন, না কোনো মাদা সাপ। আমি ছিলাম একটি সাম্রাজ্যের রানি, একজন বাদশার প্রিয়তমা, আর তুই সেই ভালোবাসার একটি অনন্য উপহার। হাসেমের চোখে বিস্ময় ফুটে উঠল। মা, আমি কি সত্যি কোনো তাজ আর তক্তের উত্তরাধিকারী, একজন রাজকুমার? সাপ বা এখন রানী গভীরভাবে নিঃশ্বাস নিল। আমি তোকে ছেড়ে দিইনি ভালোবাসার অভাবে, বরং পরিস্থিতি, ষড়যন্ত্র আর নিষ্ঠুর সময় আমাকে বাধ্য করেছিল।
অনেক আগের কথা, একটি বিশাল সাম্রাজ্যে একজন নরম হৃদয় দয়ালু বাদশাহ রাজত্ব করতেন। তার সঙ্গী রানী এমন ছিলেন যে লোকে তাকে হৃদয়ের রানী বলত। তারা দুজনে এতিম ও দরিদ্রদের লালন পালন করতেন, প্রতিটি দুঃখী মানুষের পাশে দাঁড়াতেন। কিন্তু তাদের জীবনে একটি অভাব ছিল, সন্তানের। বছরের পর বছর কেটে গেল। প্রতিটি দোয়া, প্রতিটি ওষুধ চেষ্টা করা হলো, কিন্তু সুখ নসিবে জুটল না। সময়ের আঘাত এবং রাজনীতির চালাকি রং দেখাল। মন্ত্রী ও দরবারিরা বাদশাকে অনুরোধ করলেন যে তিনি দ্বিতীয় বিয়ে করুন, যাতে একজন উত্তরাধিকারী জন্ম নিতে পারে। রানীর হৃদয় ভেঙে গেল, কিন্তু রাজকীয় দায়িত্ব বুঝে তিনি চুপ রইলেন। বাদশাহ দ্বিতীয় বিয়ে করলেন। কিছুদিনের মধ্যেই রানীর শরীর খারাপ হতে লাগল। দাসী হেকিম ডাকতে ছুটল, কিন্তু দরজায় দ্বিতীয় স্ত্রীর মা ইতিমধ্যে উপস্থিত ছিলেন। তিনি ভিতরে এলেন, রানীর নাড়ি দেখে চমকে উঠলেন। রানী গর্ভবতী! এই খবর শুনে দ্বিতীয় স্ত্রী এবং তার মায়ের মুখ ফ্যাকাশে হয়ে গেল। বুড়িমা তার মেয়েকে বললেন, যদি এই শিশু জন্ম নেয়, তবে বাদশাহ আবার সেই রানীর কাছে ফিরে যাবেন। আমাদের তৎক্ষণাৎ কিছু করতে হবে।
সেই মহিলা একজন পুরনো ধরনের জাদুঘরের কাছে গেল। জাদুকর একটি কালো পুটলি দিয়ে বলল, এই পাউডার পানিতে মিশিয়ে তাকে খাওয়াও, সে কোনো জানোয়ারে পরিণত হবে বা এমন চেহারা নেবে যে বাদশাহ নিজেই তাকে শেষ করে দেবেন বা কমপক্ষে প্রাসাদ থেকে বের করে দেবেন। সেই ধূর্ত ও ঈর্ষান্বিত মহিলা যখন প্রাসাদে ফিরল, তখন সুযোগ পেয়েই সেই কালো বিষাক্ত পুঁটলি একটি পেয়ালায় গুলে রানীকে খাইয়ে দিল, যিনি অজ্ঞান হয়ে মা হওয়ার স্বপ্নে মগ্ন ছিলেন। কিছুক্ষণ পর যখন দাসীরা ঘরে ঢুকল, তাদের মুখ থেকে চিৎকার বেরিয়ে এলো, ইয়া খোদা, রানীর বিছানায় একটি ভয়ঙ্কর সাপ রেখছে! লম্বা, ভারী এবং ফনা মেলে ধরা, যার চোখে বেদনা ও বিস্ময় দুটোই ছিল। রানী আর মানুষ ছিলেন না, তিনি সাপে পরিণত হয়েছিলেন। রানী কাঁদতে লাগলেন। তার জিহ্বা এখন মানুষের ভাষায় কথা বলতে কষ্ট পাচ্ছিল। ইয়া রব, আমি তো কারো কোনো ক্ষতি করিনি। আমি তো একজন মা ছিলাম, আমি মানুষ ছিলাম, আমি সাপ কিভাবে হলাম? তিনি যখন তার ঘর থেকে বের হলেন, পুরো প্রাসাদ যেন থমকে গেল। সৈন্য, দাসী, মন্ত্রী, বাদশাহ প্রত্যেকে তার চেহারা দেখে হতবাক হয়ে গেল। বাদশাহ অবস্থা না বুঝে রাগ ও ভয়ের মধ্যে আদেশ দিলেন, এই ভয়ঙ্কর অজগরকে মেরে ফেল! এবং নিজেও দোষী তীর ছুড়ল। তীর তার নরম শরীরে বিঁধে গেল এবং রানী এখন সাপ ছটপট করে পড়ে গেলেন, কিন্তু মানুষের কণ্ঠে কিছু বলতে পারলেন না। সৈন্যরা সেই আহত সাপকে তুলে দূর জঙ্গলে ফেলে এলো। কেউ জানত না যে তিনি সেই রানী, যাকে একদিন এই সাম্রাজ্যের রানী বলা হতো। জঙ্গলে একটি গাছের ছায়ায় একজন অলি আল্লাহ বুজুর্গ ইবাদতে মগ্ন ছিলেন। তিনি এই আহত সাপকে দেখলেন, তার চোখে মানুষের বেদনা পড়লেন এবং ভয় না পেয়ে তার মলমপট্টি করলেন। কয়েকদিনের মধ্যেই তিনি সুস্থ হয়ে উঠলেন। শরীর সাপের হলেও হৃদয় তখনও মায়ের। রানী অশ্রুসিক্ত কণ্ঠে তার ছেলে হাসিমকে সব কিছু বললেন, কিভাবে তাকে প্রতারণা করে প্রাসাদ থেকে বের করে দেওয়া হয়েছিল, কিভাবে তার শরীরকে বদলে দেওয়া হয়েছিল এবং কিভাবে তার গর্ভে পলুতে থাকা ছেলে তার শেষ আশা ছিল। হাসিমের চোখে আগুন জ্বলছিল। মা, এই জাদুর কি কোনো প্রতিকার নেই? তখনই সেই বৃদ্ধ কাছে এলেন এবং বললেন, হ্যাঁ বেটা, যদি তুই সেই নিষ্ঠুর জাদুঘরকে শেষ করতে পারিস, তবে তোর মায়ের আসল রূপ ফিরে আসবে। কিন্তু মনে রাখ, এই কাজ শুধু একজন ছেলেই করতে পারে। বৃদ্ধ তাকে কিছু পবিত্র আয়াত শিখিয়ে দিলেন, যা পড়লে জাদুকরের সমস্ত জাদু ব্যর্থ হয়ে যায়। হাসিম আল্লাহর নাম নিয়ে রওনা হল। জাদুঘরের সামনে পৌঁছতেই সে সেই পবিত্র আয়াতগুলোর তেলাওয়াত শুরু করল। জাদুঘর অস্থির হয়ে উঠল, তার চোখে ভয় নেমে এলো। হাসিম তলোয়ার তুলল এবং এক ঝটকায় সেই নিষ্ঠুরের মাথা শরীর থেকে বিচ্ছিন্ন করে দিল।
তার মাথা পড়তেই ছটপট করা সাপ মানুষের রূপে পরিণত হল। তিনি ছিলেন তার মা। হাসিম দৌড়ে গিয়ে মাকে জড়িয়ে ধরল। দুজনে কান্নায় ভেঙে পড়ল। তারপর মা ছেলে দুজনে প্রাসাদে পৌঁছল। রানী এখন তার মর্যাদা ও অধিকার নিয়ে তার ছেলেকে সঙ্গে করে প্রাসাদের দোরগোড়ায় দাঁড়িয়েছিলেন। সৈন্য, মন্ত্রী, দাসী সবাই হতবাক, আর বাদশার দ্বিতীয় স্ত্রী ও তার মায়ের মুখ ফ্যাকাশে হয়ে গেল। সত্য সামনে ছিল এবং মিথ্যা উন্মোচিত হয়েছিল। রানী বাদশাকে পুরো ঘটনা বললেন। বাদশার চোখে বিস্ময় ও রাগ ভাসছিল। তিনি তৎক্ষণাৎ দুজনকে গ্রেপ্তার করার আদেশ দিলেন। রানী বাদশার সামনে হাত জোড় করে বললেন, বাদশাহ সালামাত, যদিও এই দুই নারী আমার সঙ্গে মহা অন্যায় করেছে, আমি চাই না তাদের শাস্তি দেওয়া হোক, বরং তাদের শিক্ষা দেওয়া হোক। তাদের প্রাসাদ থেকে বের করে দেওয়া হোক, এটাই তাদের সবচেয়ে বড় শাস্তি। বাদশাহ রানীর অনুরোধ মেনে নিলেন। তারপর রানী বললেন যে যখন তাকে প্রাসাদ থেকে বের করে দেওয়া হয়েছিল, তখন তিনি গর্ভবতী ছিলেন এবং হাসিমই তার ও বাদশার সন্তান। বাদশার চোখ ভরে গেল। হে আমার রব, তুমি কত বড়! বহু বছর পর তুমি আমার ছেলেকে ফিরিয়ে দিয়েছ। তিনি হাসিমকে জড়িয়ে ধরলেন এবং বললেন, তুই আমার উত্তরাধিকারী। পুরো প্রাসাদ সাজানো হল, গলিকুচিতে উৎসব পালিত হল, লোকেরা মিষ্টি বিতরণ করল এবং সাম্রাজ্যে আবার বসন্ত ফিরে এলো। এবং এটাও যে যারা অন্যের জন্য গর্ত খোঁড়ে, প্রায়শই নিজেরাই তাতে পড়ে যায়। এই গল্প আমাদের শেখায় যে মিথ্যা ও প্রতারণা যতই চালাক হোক না কেন, সত্য ও ন্যায় একদিন অবশ্যই জয়ী হয়। মায়ের ভালোবাসা, তার দোয়া এবং তার ধৈর্য সেই সম্পদ যা তক্তও ফিরিয়ে আনতে পারে এবং ভাগ্যও বদলে দিতে পারে। আমাদের গল্প শুনতে কেমন লাগে কমেন্ট করে জানাবেন ও Romaisa Voice চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।